আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে প্রশ্ন করে আমাদেরকে যে ভাই, দালালে বলছে সৌদি আরবে আসলে সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারবো, ভালো কাজ হবে, ভালো কাজ দেবে, কফি শপে কাজ দেবে, আবাসিক হোটেলে কাজ দেবে, মানে দালালে বলছে। এখন দালালে যে বলছে ওইটা বলবেই দালাল, দালাল তো বলবেই, দালাল ভিসা বিক্রি করার জন্য দালাল অবশ্যই বলবে, মিথ্যা কথা তো বলবেই। দালাল তো আর মক্কা শরীফ থেকে হজ করে এসে আপনার সাথে মিথ্যা কথা বলতেছে না, বা দালাল তো আর কাকরাইল মসজিদের ইমাম না। হ্যাঁ, দালালের মিষ্টি কথা শুনে যারা বর্তমানে সৌদি আরবে আসতে চাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, বর্তমানে একশো লোক যদি বাংলাদেশ থেকে আসে তার মধ্যে পঁচানব্বই জন লোকই হয় সাপ্লাই কোম্পানিতে পড়ে, আর না হয় তাদেরকে আসার পরে কোনো কাজ দিই না। সরাসরি ভালো কোনো কোম্পানির ভিসা দিয়ে দালালে এখন বর্তমানে লোক বাংলাদেশ থেকে পাঠাতে পারে না। ক্লিনার ভলদিয়া কোম্পানিগুলো বা ক্লিনের কাজ, নিম্নমানের কাজের যে কোম্পানিগুলোর ভিসা আছে, দালাল এই ভিসা দিয়েই লোক পাঠায়, অথবা দালালের দায়িত্ব থাকে বাংলাদেশ থেকে বিমান পর্যন্ত উঠিয়ে দেওয়া। বিমানে উঠিয়ে দিলে সৌদি আরবে এসে সে কি কাজ করছে, না বসে আছে, না খাচ্ছে, না ঘুমাচ্ছে, না তার কোনো সমস্যা হচ্ছে, এগুলো দালাল কখনো দেখে না। তো দালালের মিষ্টি কথা শুনে সৌদি আরবে আসা থেকে বিরত থাকেন। আপনারা যারা সৌদি আরবে আসতে চান, প্রপারলি অন্ততপক্ষে ভিসাগুলো যাচাই বাছাই করবেন। বর্তমানে সৌদি আরবে লক্ষ লক্ষ মানুষ বেকার, কোনো কাজ নেই, বাংলাদেশিদের কোনো কাজ নেই, এবং অনেকে পার্কে ঘুমাচ্ছে, অনেকে টাকার জায়গা পাচ্ছে না, অনেকে খাবার টাকা নেই, অনেকে বিভিন্ন সমস্যায় সম্মুখীন হচ্ছে। তো সৌদি আরবে দালালে বলছে আপনি চলে আসবেন, ওইরকম না। আপনি ভালোভাবে যাচাই বাছাই করে যারাই সৌদিতে আসতেছেন ভালোভাবে যাচাই বাছাই করে আসবেন, না হলে এসে সৌদিতে এসে মহা বিপদে পড়ে যাবেন। আপনাদের ভালোর জন্য এবং আপনাদেরকে সচেতন করার জন্য আমার এই ভিডিওটি বানানো। দালালে বলছে আপনি চলে আসবেন না, আপনার মেধা, জ্ঞান, বুদ্ধি খাটিয়ে আপনি ভিসাগুলো ভালোভাবে যাচাই বাছাই করবেন, তারপরে সৌদিতে যদি আসার ইচ্ছা থাকে তাহলে আসবেন।